নমস্কার, রসনার বাসনাতে আমি আবার একটা নতুন রেসিপি আপনাদেরকে করে দেখাবো। তার জন্য আমি একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ নিয়েছি, চার পাঁচটা রসুন কুচি নিয়েছি, এক টুকরো আদা নিয়েছি আর ধনে পাতা নিয়েছি কিছুটা কুচিয়ে, একদম মিহি করে কুচিয়ে নিয়েছি। আর মিডিয়াম সাইজের এক বাটি আমি এখানে ছাতু নিয়েছি। এখানে আমি ছাতুর পরোটা বানিয়ে দেখাবো। এবার একটা আমি বাটির মধ্যে, বড় বাটির মধ্যে ছাতুটাকে নিয়ে নিচ্ছি। ছাতুটা যে কোনো ছাতু হতে পারে, এটাকে চেলে নেওয়ারও কোনো দরকার নেই, যে কোনো বাড়িতে ছাতু থাকলে সেই ছাতুতেই হয়ে যাবে। এখানে ছাতুটার মধ্যে আমি পেঁয়াজ, পেঁয়াজ কুচি, ধনে পাতা কুচি, একটুখানি ধনে পাতা আমি তুলে রেখে দিচ্ছি পরে কাজে লাগাবার জন্য। আর একটু আদা কুচি দিচ্ছি, পুরো আদাটা দিয়ে দেবো, আর রসুনটাও পুরোটা দিয়ে দেবো। সমস্তগুলো দিয়ে দিলাম। এবার এর মধ্যে আমি স্বাদ মতো নুন দিচ্ছি, এক চামচ লঙ্কার গুঁড়ো দিলাম, চাইলে আপনারা লঙ্কা কুচি দিতে পারেন, আর এক চামচ জোয়ান দিলাম। এবার আমি এখানে দু চামচ আচার দিয়ে দিচ্ছি, যে কোনো আমের আচার দিতে পারেন আপনারা। আমার কাছে যে আচার ছিল বাড়িতে আমের আচার, সেটা আমি দিলাম। আর আমের আচারের যে তেলটা ছিল সেই তেলও আমি দু তিন চামচের মতো দিয়ে দিলাম, দিয়ে দিচ্ছি। ছোটো চামচে দু তিন চামচ আচার দিয়ে দিচ্ছি, আচারের তেল আর আচার। এবার এই সমস্ত উপকরণগুলোকে আমি ভালোভাবে মেখে নেব। এখানে জল দেওয়ার কোনো দরকার নেই, কারণ পেঁয়াজ থেকে জল বেরোবে, আর ধনে পাতা এবং আদা রসুন দিয়েছি সেগুলো থেকেও জল বেরোবে। কিছুক্ষণ পর আমি এটা মেখে রেখে দিয়েছিলাম। এবার আমি যেরকম নর্মাল আটা মাখি সেরকম আটা মেখে আটার লেচি বানিয়ে নিয়েছি। নিয়ে ওই যে আমি ছাতু মেখে রেখেছি সেই ছাতুটার বড় একটা লেচি বানিয়ে ওই আটারটার মধ্যে আমি দিয়ে দেব। একটু বেশি করেই দিচ্ছি যাতে খেতে ভালো লাগবে। এবার পুরোটাকে আমি আটাটা দিয়ে কভার করে দেবো ছাতুটাকে। এইভাবে সমস্ত লেচিগুলো বানাবো যাতে ছাতুরটা বেরিয়ে না আসে। এইভাবে সমস্ত লেচিগুলো আমি বানিয়ে নেব। আটা এবং আটার লেচি আর ছাতুর লেচি সমান সমান করে নিচ্ছি, নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি।
এভাবে আমি সমস্ত লেচিগুলোকে বানিয়ে নেব। এভাবে বাড়িতে একবার বানিয়ে দেখবেন, রোজ রুটি নর্মাল রুটি খেতে ভালো লাগে না, একবারে এরকমভাবে রুটিও বানাতে পারেন, পরোটাও বানাতে পারেন, যেরকম ইচ্ছা। এভাবে এবার আমি বেলে নেবো, একটু পাতলা করে নেবো চেপে চেপে, যাতে ছাতুটা ভালোভাবে চতুর্দিকে ছড়িয়ে যেতে পারে, বেলার সময় কোনোভাবে ফেটে না যায়, তাই জন্য একটু হাত দিয়ে চেপে চেপে ছড়িয়ে নেব। আমি আটা মাখিয়ে ভালোভাবে আমি চেপে চেপে ছড়িয়ে নিচ্ছি। এভাবে ছড়িয়ে নিয়ে বেললে কী হবে, খুব সহজেই বেলাটা হয়ে যাবে এবং সমস্ত দিকেই ছাতুটা সমানভাবে থাকবে, কোথাও বেশি বা কম হবে না। এভাবে একবার বানাবেন, এটা খেতে অপূর্ব লাগবে। এটা শুধু খাওয়া যাবে বা আলুর তরকারি দিয়েও খেতে পারেন, বা দই আচার যার সাথে ইচ্ছা খেতে পারেন। এটা অপূর্ব লাগবে খেতে এবং শুধু শুধুও খাওয়া যাবে। বাচ্চাদের টিফিনেও দিতে পারেন, রাত্রে ডিনারেও বানাতে পারেন, যখন খুশি আপনারা এটা বানাতে পারেন। একবার বানানোর অনুরোধ রইল। যদি ভালো লাগে রেসিপিটা তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। অবশ্যই একটা সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করলে আমার ভালো লাগবে। এইভাবে আমি মোটা মোটা করে বেলে নেব, খুব পাতলা বেলার দরকার নেই। এভাবেই আমি সমস্তগুলো বেলে আগে প্রথমে আমি সেঁকে নেব, কারণ আমি কম তেলে বানাবো। আগে ভালোভাবে সেঁকে নিয়ে তারপরে এটা আমি ঘি দিয়ে দেবো। আপনারা চাইলে এটা সম্পূর্ণ তেলে ভাজতে পারেন, আমি যেহেতু তেলে ভাজছি না তাই আমি আগে ভালোভাবে সেঁকে নিয়ে তারপরে এক চামচ ঘি দিয়ে দিচ্ছি, দিয়ে ভালোভাবে ঘি মাখিয়ে দেব। আপনারা আপনাদের পছন্দ মতন বেশি বা কম ঘি বা তেল দিয়ে ভাজতে পারেন, এটা সম্পূর্ণ আপনাদের নিজেদের উপর নির্ভর করবে। তবে যেভাবেই ভাজুন না কেন এটা খেতে অপূর্ব লাগবে, যেহেতু ভেতরে পুর আছে এবং পুরটার মধ্যে মশলা দেওয়া আছে, তাই এর টেস্টটা হবে অপূর্ব। বাচ্চা থেকে বড় সবারই এটা খেতে খুবই ভালো লাগবে। এভাবেই আমি সমস্তগুলো ভেজে নেব। একটু কড়া করে ভাজছি আমি, তাহলে খেতে আরও বেশি ভালো লাগবে। এভাবে আমি সমস্তগুলোকে ভেজে তুলে নেব। ভালোভাবে ঘি মাখিয়ে দিলাম। আর একটা পাশে উল্টে তাতে ঘি মাখিয়ে দিচ্ছি। এইভাবে ভেজে আমি সমস্তগুলো তুলে নেব।
দেখুন আমার সমস্তগুলো এভাবে ভাজা হয়ে গেছে। আমি এভাবে সমস্তগুলোকে ভেজে তুলে নিয়েছি। এবার এগুলোকে আমি আচার বা টক দইয়ের সাথে পরিবেশন করব। এটা খেতে অপূর্ব লাগবে আচার বা টক দইয়ের সাথে, একবার বানিয়ে দেখবেন। আমি যে আচারটা পুর পুরের মধ্যে দিয়েছিলাম সেই আচার এবং টক দই দিয়ে দিয়েছিলাম খেতে। দেখুন ভিতরে কত পুর রয়েছে, ভেতরটা পুর পুরো ভর্তি। বেশি পুর দিলে কী হবে, খাওয়ার সময় খুব ভালো লাগবে খেতে। একবার এভাবে বানাবেন, বানানোর অনুরোধ রইল। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের রেসিপিটা আমার এই পর্যন্তই। আবার দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো নতুন রেসিপির সাথে।
ফোন করে দেবো?